তুফান যে সেল দিচ্ছে এটা গত বিশ বছর কোনো বাংলা ছবি দিতে পারেনি আসলে। তারা খুবই হ্যাপি যারা আমাদের সিনেমাটা নিচ্ছে। আপনারা জানেন
মাঝে বিদেশের মাটিতে আজকে তুফান মুক্তি পেয়েছে, কেমন সাড়া পাচ্ছেন, কেমন হল পেয়েছেন, একটু বিস্তারিত জানতে চাই।
খুব ভালো সাড়া পাচ্ছি। অলরেডি অস্ট্রেলিয়াতে তো দুই দিনের টিকিট সোল্ড আউট হয়ে গেছে, আমেরিকাতেও একই অবস্থা এবং অন্যান্য দেশে খবর আস্তে আস্তে পাচ্ছি। এখনও দেশে দেশে বাইরের খবরটা পেতে একটু সময় লাগছে। সব দেশে খুব ভালো রেসপন্স যাচ্ছে। আমি নিজেও আমেরিকাতে যাচ্ছি, ওখানে দর্শকদের সাথে সিনেমা বসে দেখবো একসাথে। আমি খুব এক্সাইটেড। সব থেকে বড় খবর যেটা, যেটাতে এক্সাইটেড বেশি, সেটা হল মালিক থেকে, মানে হল মালিকদের পক্ষ থেকে, ডিস্ট্রিবিউটরের পক্ষ থেকে জানানো হয়েছে যে একটু বেশি রেন্টাল দিয়ে নিতে হয়েছে, কারণ সিনেমা বাজেটটা যেহেতু বেশি ছিল আর কি। তো সবাই একটা টেনশনে ছিল যে কি হবে কি হবে, বা সবাই আলটিমেটলি হ্যাপি যে সবাই অনেক বেশি তাদের যে ইনভেস্টটা করছে তারা রিটার্ন পাচ্ছে। তো আসলে আমাদের উদ্দেশ্য এটাই ছিল, একটা সিনেমা যখন ব্যবসা সফল হয় তখন কিন্তু প্রত্যেকটা মানুষ লাভবান হয়, সেটা হল মালিক, প্রডিউসার বলেন, আর্টিস্ট বলেন, এবং আপনারাও বলেন। আপনাদেরও কিন্তু কি হয়, মানুষের ভিউয়ারশিপ বাড়ে, দেখে মানুষ, ভিউজ বেশি হয়। এবং যে সিনেমা হলের সামনে যে ধরেন যে ঝালমুড়ি আলা ঝালমুড়ি দোকানটাও কিন্তু ঝালমুড়ি বেশি বিক্রি হয়। তো একটা সিনেমা ব্যবসা কিন্তু অনেকগুলো মানুষের আসলে রিজিককেও ভালো দিকে নিয়ে যায় আসলে। তো এরকম যদি আরো ভালো ভালো সিনেমা হয় তাহলে আমাদের ইন্ডাস্ট্রি আস্তে আস্তে ভালো হবে এবং তুফানের এই জয় জয়গান তো চলছে এবং সামনে ইনশাল্লাহ আরো ভালো হবে। এবং এবার আমরা আশা করছি আমাদের সিনেমাগুলো আসলে কি হয়, ইন্ডিয়াতে ওইভাবে আমরা আমাদের রিলিজ হলে ওরকম ব্যবসা সফল হয় না, সেটা আমাদের পরাণ বলেন বা হাওয়া বলেন আমরা দেখেছি মোটামুটি মোটামুটি লেভেলে মানুষ দেখে। এবার আমাদের টার্গেট আসলে আমরা আমাদের সিনেমা ইন্ডিয়াতেও ব্যবসা সফল করবো ইনশাআল্লাহ।
ভাইয়া, ইউরোপ আমেরিকাতে মুক্তি পেয়েছে, কিন্তু আমাদের পার্শ্ববর্তী ভারতে কেন একই সাথে মুক্তি পায় নাই?
কারণ ভারতে একসাথে মুক্তি পায়নি, কারণ ভারতে আমরা একটু বড় করে রিলিজ করবো, এই জন্য আমরা একসাথে পিছায় দিচ্ছি ভারতের রিলিজ। তো আগে আমরা ইন্টারন্যাশনাল রিলিজ করে দেন ভারতে রিলিজ করবো। ভারতে ইনশাল্লাহ পাঁচ তারিখে আমরা রিলিজ করবো ইনশাল্লাহ, মানে নেক্সট উইকে রিলিজ করবো।